আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর। এই যে সামনের দিকে যাই, অনেক সুন্দর সুন্দর বিমান হেলিকপ্টার দেখা যাইতেছে।
লাইভ
না উড়া যাবো না এগুলায়।
আছে আর টিকিট আছে, এই যে টিকিট।
জুয়েল ভাই কোনটায় উঠছিলে?
আমি এখন উঠি নাই, আমি চালাবো এখন।
ও থ্রি ডি আর্ট গ্যালারি গেছিলে?
হ্যাঁ, এত বড় না। আচ্ছা,
এত বড় হেলিকপ্টার, হেলিকপ্টার কি এত বড়ই থাকে? এ কাছতে তো হেলিকপ্টার দেখছি অনেকবার, এত বড় না তো, এটা বেশি বড় করে বানাইছে।
না না, এটা যুদ্ধ না, বড় না, এটা বড় না।
যুদ্ধ বিমানের, যুদ্ধ হেলিকপ্টার।
তিরিশ টাকা দেওয়া।
ভিতরে উঠতে তিরিশ টাকা, এখানে উঠতে কত? তিরিশ টাকা। কথা বলতে পারে না মনে তো। এই যে সিট, এখানে উঠতে তিরিশ টাকা। এই যে এইদিকে আরো অনেক বিমান আছে। ফ্লাই বুকেট। হুম, এদিকটা কি আছে দেখি একটু। রেস ক্যাম্প, ইঞ্জিন ও বোম গ্যালারি। এখানে বোম গ্যালারি। ওই যে ছবি উঠার একটা সেই জায়গা।
আর ছবি উঠে আই.
এই যে এদিক যায় অনেক লোকজন দেখা যাইতেছে। বাংলাদেশ বিমান বাহিনী টিকিট কাউন্টার। পড়তে গিয়েতে গিয়েতে টিকিট। রুলামিন, এত টিকিট কে?
হ্যাঁ ভাই, যেখানে যাবে সেখানে টাকা, যেখানে যাবে সেখানে টাকা।
ধূমপানযুক্ত এলাকা নাকি মুক্ত? মুক্ত।
এত বিমান, আমরা কি এয়ারপোর্ট ল্যান্ড করেছি? যুদ্ধ বিমান কি করছে না করছে, কাক প্রয়োজন মেয়ে করছে মানে স্বাধীনতা যুদ্ধে।
হ্যাঁ, বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার বিপক্ষে পাকিস্তানি সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করেছে, আমরা সব জেনেছি।
এর কি আছে দেখ, মুখ কি
একই
বাতাস ঢুকে নাই দেখো, ওই ঢাওয়া বাতাস ঢুকছে খালি, উপরে খালি ইরে থাকতে খালি। আমরা চোখা
এখানে সবই নীল নীল নীল।
ছবিটা উঠবো না,
ছবি উঠবো, দাঁড়াও। এত বড় বাঁকা।
সাড়ে সাতটার মধ্যে ডাইরেক্ট তোমার সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়।
শেষ পর্যন্ত যায় এগারো হলাম ওই যে ওটার যা ছবি উঠি। বিমানে উঠা বসা এবং স্পর্শ করা নিষেধ, অমান অমান্য করিলে পাঁচশো টাকা জরিমানা। হ্যাঁ জাহাঙ্গীর ভাইয়া টিহা টিহা জাহাঙ্গীর ভাইয়া দিব। এই অনেক সুন্দর একটা গাছ। এই এগুলা ইঞ্জিন, বিমানের ইঞ্জিন না? এই হচ্ছে বিমানের ইঞ্জিন। কোন দেশ থেকে আইছে কি লেখাপড়া করছি, ইংলিশ পাইনি ঠিকভাবে। ও এখানে তো অনেক সুন্দর জায়গা। জি ভাই, এখানে ঢুকতেও টিকিট কত?
দশ টাকা।
দশ টাকা টিকিট।
এই জায়গায় বি জায়গায় লাগায় রাখছেন একবারে।
এইখানে ঢুকতেও দশ টাকা টিকিট। আচ্ছা পরে ঢুকি এই জায়গায় তাহলে। এইখানে থেকে জুম করে দেখাই। এই যে এটা, এটা, এটা সবকিছু বাইরে থেকে দেখাই যায়, সবকিছু বাইরে থেকে দেখাই যায়। তাহলে দশ টাকা দিয়ে ঢুকে কি লাভ?
সুন্দর দিকে। এই আঙ্গে মাঙ্গে
এই যে বম, মিসাইল না এলে ইসরায়েলে মারতেছে।